কুঁদরি আর ঝিঙে পোস্ত চিংড়ি রেসিপি একবার বানিয়ে দেখবেন। আর কুঁদরি, আমি কুঁদরি ঝিঙে চিংড়ি পোস্ত চচ্চড়ি। দেখুন, তেল দিয়ে আমি কিছুটা একটা বড় সাইজের পেঁয়াজও পাশে দিয়ে দিয়েছি। ঝিঙে আর কুঁদরিটা দিয়ে দেব। এক চামচ আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, হলদি দিয়ে দিলাম হাফ চামচ, হাফ চামচ দিয়ে দিলাম জিরে গুঁড়ো। আমার পোস্ত নিয়েছি আর তিনটে বড় কাঁচা লঙ্কা আমি পেস্ট করে নেব এইতে দেওয়ার জন্য। আগে আমি জল দিয়ে দিয়েছি এক বাটি। এবার আমি লবণটা অ্যাড করব, হাফ চামচ আমি লবণ দিয়ে দিলাম। দেখুন, 5 মিনিটে আমার মোটামুটি কুক হয়ে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেব। এক চিমটি চিনি, এক চিমটি চিনি। এখন ফুটছে, আমি দুটো কাঁচা লঙ্কাও অ্যাড করে দিলাম। দেখুন, রেডি হয়ে গেছে। আমি ওপরে একটু সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল অ্যাড করে দিলাম। আমার রান্নাটা কমপ্লিট। এবার।